আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এম এস ওভারসিজ থেকে আমি আব্দুল্লাহ ওয়াহিদ বলছি। আপনাদের মাঝে সৌদি আরবের সুনামধন্য আর একটি কোম্পানি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এখানে সৌদি আরবের যে কোম্পানি সম্পর্কে আমরা আলোচনা করব, এই কোম্পানি মূলত কাজ করানো হবে, যে লোকগুলি নিয়োগ দেওয়া হবে, এই কাজগুলি নিয়ম প্রজেক্ট। আপনারা জানেন হয়তো সৌদি আরবের ভিতরে নিয়ম প্রজেক্ট নামে একটা সিটি আছে। ওই সিটিতে অনেক লোক প্রয়োজন বিভিন্ন ধরনের কাজের জন্য। ফয়সাল আওয়াদ আল হারবি কোম্পানিতে সরাসরি নিয়ম প্রজেক্টে কাজ করাবে। তো এখানে কাজ মূলত আপনার ক্লিনার কাজ করবে, নিয়ম প্রজেক্টে ক্লিনার কাজ করবে। এই কোম্পানিতে বেতন দেবে বারোশো রিয়াল, আট ঘন্টা ডিউটি, থাকা খাওয়া, আকামা এ টু জেড ফ্রি। দুই বছর পর পর ভিসা নবায়ন হবে এবং দুই বছর পর পর যখন বাৎসরিক ছুটি দেবে, আসা যাওয়া রিটার্ন টিকিট কোম্পানি বহন করবে। চিকিৎসা, আকামা, insurance A to Z free. এই কোম্পানিতে আপনারা কাজ করতে পারেন, যে কেউ বিশ্বাসের সাথে এই কোম্পানিতে বই জমা দিতে পারেন। আপনাদের পরিচিত কোনো এজেন্সিতে যদি এই ধরনের কাজ থাকে, নিয়ম প্রজেক্টের কাজ থাকে, যাচাই বাছাই করে নিজের আত্মীয় স্বজনের মাধ্যমে বই দিতে পারেন। একটা ভালো কোম্পানি। আর যদি আপনারা চান আমার ভিডিওর মাধ্যমে এই কোম্পানি সম্পর্কে যদি যাচাই বাছাই করে ভালো লাগে, আমার ভিডিওর মাধ্যমেও যোগাযোগ করতে পারেন, ইনবক্সে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন এই কোম্পানিতে গেলে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করব। হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন এই কোম্পানিতে যদি যান, হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন ভালো থাকবেন। আর একটা বিষয়, যেই কোম্পানিতে যাবেন এবং ওই কোম্পানির নামেই যদি ভিসা হয় অবশ্যই ভালো থাকবেন, আর কোম্পানি যদি ভালো হয় তো ইনশাল্লাহ এই কোম্পানিও ভালো। ফয়সাল আওয়াদ আল হারবি নামে ভিসা হবে। আপনারা যদি যেতে ইচ্ছুক হন, আমার ভিডিওর মাধ্যমে যেহেতু তথ্য পেয়েছেন এবং আরও যাচাই বাছাই করে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। আর যদি আপনাদের পরিচিত কোনো মানুষ থাকে তাদের মাধ্যমে কাজ করতে পারেন। ইনশাল্লাহ ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর এই ধরনের ভালো ভালো ভিডিও এবং ভালো ভালো কোম্পানির তথ্য যদি পেতে চান অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন এবং আপনাদের যারা বন্ধুবান্ধব পরিচিত যারা বাইরে যাওয়ার জন্য আগ্রহী, ভালো একটা কোম্পানি খুঁজছে, তাদেরকে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।